হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার হাতিবাগানের শ্রী মার্কেটে। এই শ্রী মার্কেট আর uttara market দুটোই পাশাপাশি রয়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো শ্রী মার্কেটের একটা দোকানের কালেকশান। তো চলো আমার সাথে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শ্রী মার্কেটের ভিতরেও কিন্তু এরকম অনেক দোকান আছে। উত্তরা মার্কেটের ভিতর দিয়েও কিন্তু এই শ্রী মার্কেটে আসা যায়। আর শ্রী মার্কেট uttara market দুটো মার্কেটেই কিন্তু এরকম কুর্তির প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে, একদম লেটেস্ট কুর্তির কালেকশান তোমরা পাবে। এই মার্কেটটা সোম থেকে শনিবার পর্যন্ত প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, শুধুমাত্র রবিবার করে বন্ধ থাকে। কিন্তু পুজোর সময় বা চৈত্র সেলের সময় কিন্তু রবিবারটাও খোলা থাকে। এই মার্কেটে বাচ্চাদের কালেকশানও আছে, এছাড়া সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশানও কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আমি শ্রী মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি, দেখো দুই পাশে দেখতেই পাচ্ছ কত দোকান রয়েছে। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসেছি হাতিবাগানের শ্রী মার্কেট। তো তোমরা উত্তরা মার্কেটে ভিডিও দেখেছো, আমি এসেছি শ্রী মার্কেটে।
এটা আছে আপনার ক্রপ টপ আছে, এটা ক্রপ টপ আছে, এটা পার্পেলটা, এটা আছে ব্রাউন,
আর শ্রী মার্কেটে কী কী কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আমি এখন এসেছি দি প্রতীকের দোকানে।
এইটা আছে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বলুন।
কী কী প্রোডাক্ট আছে এখানে, কী কী জামাকাপড় আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যারা পুরনো বন্ধু এখন দেখছো তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এখন ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও কিছু মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি এবার। আমি আজকে দি প্রতীকের দোকানে এসেছি, আর এই দোকানে কী কী কালেকশান আছে সেগুলোই আমি তোমাদেরকে ছোট করে শেয়ার করে নেব। তো চলো দেখা যাক। নমস্কার দাদা, কীরকম কী কালেকশান রয়েছে আমাকে যদি একটু বলেন, দামটা যদি একটু বলেন।
এটা আছে আপনার সারারা স্টাইলে পাকিস্তানি আইটেম আছে। এটা প্যান্টের ঘের অল ওভারে কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে আপনার 2250, ঠিক আছে।
2250। আচ্ছা
এটা আছে ক্রপ টপ লেহেঙ্গা, এটা দু রকমভাবে পরতে হবে, জ্যাকেট দিয়ে গাউন টাইপের পরে যাবে, ওড়না দিয়েও পরে যাবে লেহেঙ্গাটা, দু রকম সুন্দর পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 1650, মানে 1650।
1650-এর মধ্যে। কালার তো আছে।
কালার অপশন তো আছে, তিন চারটে কালার আছে। আর এটা চলে আসবে আপনার গ্রাউন্ডের মধ্যে, এটাও সেম প্রাইস 1650।
আচ্ছা, 1650-এর মধ্যে। আচ্ছা, এটা পুরো ফুল, মানে ওটা কি প্যান্ট আছে নাকি শুধু প্যান্ট আছে?
হ্যাঁ, ফুল গ্রাউন্ড, লং গ্রাউন্ড। হ্যাঁ, এর সঙ্গে প্যান্ট আছে, প্যান্টগুলো দিয়ে
আচ্ছা, আর পিছনের ওই যে ওয়ার্ক করা ওগুলো কীরকম দাম আছে?
এটা থ্রি পিস স্যুট আছে, এটা থ্রি পিস স্যুট 1050, 1150, এই টাইপের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওর পাশেরটা ব্লুটা
এটা আপনার বেনারসির মধ্যে আছে, এটা 1150।
বেনারসি কীরকম দাম? 1150। আর এইটা কীরকম দাম আছে এই যে?
এটা কটন বেসের মধ্যে, এটা 750।
হ্যাঁ, আর তার পাশেরটা ওই যে,
ওইটা আছে আপনার লেহেঙ্গা টাইপের মধ্যে আছে, এটার দাম আছে 1450।
হুম হুম, কীরকম প্রাইস? 1450। আচ্ছা, আর ও একদম আপনার সোজা যেটা? হ্যাঁ,
এটার দাম পড়বে 1350। এটা লং গ্রাউন্ড আছে।
আচ্ছা, 1350। আচ্ছা, দেখো ওখানে কিন্তু থ্রি পিস এগুলো পেয়ে যাচ্ছে, লং গাউন আছে।
এই নিচে সব থ্রি পিস,
আচ্ছা, আর এইগুলো কিন্তু থ্রি পিস আছে, এই যে নিচেরগুলো।
এগুলো সব লং গ্রাউন্ড আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। আর মোটামুটি 1000 থেকে এখান থেকে শুরু আছে জিনিস। হ্যাঁ, আর এই রেডটা কীরকম প্রাইস আছে?
এটার দাম পড়বে আপনার 1050। এটাও থ্রি পিস সেটই আছে।
থ্রি পিস সেট আছে 1050-এর মধ্যে। আর হোয়াইটটা?
এটা লং গ্রাউন্ড আছে, এটা 1450।
1450, লং গাউন কিন্তু ওগুলো। হ্যাঁ, আচ্ছা, থ্রি পিস মোটামুটি তোমাদেরকে দেখালাম। আর এখানে এইগুলো কীরকম আছে?
এগুলো আছে রেয়ন কাপড়ের গাউন আছে, এটার দাম পড়বে 950।
950। আচ্ছা, আর ইয়েলোটা?
এটাও লং গ্রাউন্ড, এটা 950। যেমন এটা আছে অর্গেনজা ওড়না দেওয়া গাউন, এটার দাম 1350।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 1350 টাকা পড়বে।
আর এটা আছে আপনার ক্রপ টপ স্টাইলের মধ্যে লেহেঙ্গা, এটা 1650।
আচ্ছা, এটা কিন্তু 1650। দেখো ফুল ওয়ার্ক করা, দেখো এগুলো 1650-এ।
এটার মধ্যে তিন চারটে কালার অপশন আছে, স্কাই, পিচ।
এটা কিন্তু তোমরা কালারও পেয়ে যাবে আরও। আপনার দোকানে ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
দোকানের ফোন নাম্বার 9330806848।
আচ্ছা, আপনারা অনলাইনে জানেন দেন কি প্রোডাক্ট?
না, অনলাইনে দিই না আমরা, কাস্টমার আসে না।
অনলাইনে দেন না। আচ্ছা আচ্ছা, দোকানে কিন্তু স্টার্টিং প্রাইস 800 টাকা। এইটা যেমন রয়েছে এটা কিন্তু 800 টাকা থেকে শুরু আছে। এটাও থ্রি পিস আছে।
হুম হুম হুম।
এটা থ্রি পিস আছে। শ্রী মার্কেটে গেট দিয়ে ঢুকতেই প্রথম ডান দিকে যে দোকানটা সত্যম, এই দোকানে আমি আসলাম। আর এই দোকানেও কিছু কুর্তির কালেকশান তোমাদের কাছে আমি শেয়ার করে নেব। দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, আর দাম শুরু আছে মাত্র 150 টাকা করে। এখানে যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এই দেখো এগুলো সবই কিন্তু 150 টাকা করে আছে। এগুলো সবসময় ইউজ করতে পারো। এখানে লিওন কাপড় আর কটন দুটোই কিন্তু আছে।
এখন দাম আছে এই সাদাটা 950। আর পাশেরটা এটা 1200। লালটা হ্যাঁ হ্যাঁ 950। আচ্ছা, আর হলুদটা 1000। আচ্ছা, আর এই ব্ল্যাকটা কিরকম আছে? 1150-এর মধ্যে রয়েছে ব্ল্যাকটা। তাহলে দেখতে পাচ্ছ এখানে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়িদারের কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। দেখো থ্রি পিসের কালেকশানও যেমন রয়েছে তেমন টু পিসের কালেকশানও রয়েছে। শ্রী মার্কেটের পাশেই রয়েছে সুভাষ কর্নার। আমি তোমাদেরকে সুভাষ কর্নারের আগেও ভিডিও দিয়েছি, আজকে তোমাদেরকে আরও কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো আমার সাথে। সুভাষ কর্নারে ঢুকে প্রথম ডান দিকে যে দোকানটা, সেই দোকানেই আজকে আমি এসেছি। আর এই দোকানে দেখো এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশানগুলো রয়েছে, প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। আর ব্লাউজের কিন্তু নানা রকম সেট রয়েছে, এটা কিন্তু বাটিকের মধ্যে রয়েছে, দামও কিন্তু রিজনেবল মধ্যে আছে। এখানে কিন্তু ব্লাউজ বানানো হয়ে থাকে, তোমরা যদি মাপ দিয়ে দাও বা ডিজাইন দিয়ে দাও তাও কিন্তু ওরা বানিয়ে দেবে। এই দোকানটার নাম হচ্ছে দেবাংশী। এগুলো কীরকম দামের মধ্যে আছে?
এটা আছে আপনার 890,
890। আর এটা
450, 550।
450, 550। আচ্ছা, এগুলো 890 করে আছে। এগুলো কিন্তু 850 টাকা করে আছে।
হলুদ লালটা নিয়ে বেটার একদম মাল্টি কালার শাড়ির সাথে পরতে পারবে,
আর এগুলো কীরকম?
এটা ভেলভেটের আছে 650।
ভালো লাগবে,
650। আচ্ছা, এই মার্কেটে তোমরা যদি সকালের দিকে আসো তাহলে ভিড়টা অনেকটাই কম পাবে, কিন্তু সন্ধ্যের দিকে কিন্তু খুব ভিড় হয়। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা পারলে যোগাযোগ করে নিতে পারো। দেখো তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি, 1550 টাকার মধ্যে কিন্তু একটা দারুণ একটা কালেকশান এসছে।
নতুন একদম কালার পেয়ে যাবে এটা, ঠিক আছে?
দেখো এটা কিন্তু 3/4 হাতা আছে, কালার তোমরা পেয়ে যাবে। আর দেখো খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে, আর এখানে কিন্তু লটকান দেয়া রয়েছে দুটো।
বেনারসের সঙ্গে।
ব্লাউজের সামনে যেমন কাজ করা আছে তেমন ব্লাউজের পিছন দিকেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর সবুজের মধ্যে লাল কম্বিনেশনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই ইয়েলোটা কীরকম প্রাইস আছে?
এটা আছে 1250।
1250। আচ্ছা, আর তার উপরেরটা
এটা হচ্ছে 600,
600। আচ্ছা আচ্ছা আচ্ছা,
550,
এটা আপনাদের পছন্দ নেবেন না
890।
890।
তাহলে?
আচ্ছা, কালার তোমরা অনেক পেয়ে যাবে।
অনেক কালার পেয়ে যাবে।
তাহলে কি কি কালার চাচ্ছে আমাকে বলুন।
980, 980।
980।
আমি দেখাই কয়েকটা তাহলে একত্র করে আপনার পছন্দ
আর এইটা কেমন, ওই ব্লুটা? ব্লু
এটার দাম আছে ব্লুটা 710, কালার পেয়ে যাবে।
710 টাকা। আচ্ছা আচ্ছা, সব কিছুই কিন্তু তোমরা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে।
এগুলো এমন একটা জিনিস, সমস্ত রিস্ক নেওয়া ক্ষমতা নাই।
দেখো একদম ইউনিক ডিজাইনের এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ আছে।
এগুলো কালার দেখবেন কটা?
প্রত্যেকটা ব্লাউজই কিন্তু পার্টি ওয়্যার ব্লাউজ।
এই এটা বানিয়ে দেবো বাবু, এই এটা বানিয়ে দেন তো, বানিয়ে দেন। দাঁড় করে কালার দেখাই। কিছু জিনিস বসে বুঝতে হবে না, সামনে প্র্যাকটিক্যাল না দেখলে বুঝতে হবে না এগুলো।
ম্যাডাম এখানে আসো, ও দিদি।
ভি নেকের ডিজাইনের ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। এইগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো রেঞ্জ হচ্ছে 1050।
1050। আচ্ছা, দেখো পুরো ওয়ার্ক করা কিন্তু ব্লাউজের মধ্যে, পিছনে সামনে কালার কিন্তু অনেক পেয়ে যাবে।
এর মধ্যে অনেক কালার আছে। হ্যাঁ,
একটা হলুদের মধ্যে পাচ্ছ, একটা লালের মধ্যে পাচ্ছ।
1050, 1050,
এগুলো কিন্তু 1050 টাকা করে আছে।
1050।
এটা কিন্তু সুভাষ কর্নারের প্রথম দোকানটা, গেট নাম্বার 1 দিয়ে ঢুকে কিন্তু প্রথম দোকানটায় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, ফিক্স দাম, ফিক্স দাম, ফিক্স দাম, ফিক্স দাম, ফিক্স দাম।
এটা বলতে ছোট আছে ম্যাডাম, 30 লাগবে, আমি করে দিচ্ছি ছোটো। কি আমাদের লেডিস টেলার আছে, তোমার দাঁড়িয়ে আমি করে দেবো। না 30 তুমি রেডিমেড পাবে না, আমি করে দেবো। যেমন শাড়ি তেমন ব্লাউজ।
এইগুলো কীরকম দাম আছে?
বলুন দিদি কি লাগবে? একদম পারফেক্ট কালার দিদি। এই আছে দিদি।
890।
আচ্ছা, এগুলোর দাম কিন্তু এই যে দেখো 890 টাকা করে দাম আছে।
মামা দেখো কালারটা ঠিক আছে? বলুন।
এটা হাতা দেখো, 3/4 হাতা আছে।
কি হয়নি
এটা 3/4 না ফুল হাতা?
ডিপ না, এটা কালারটা মোট, এই কালারটা মোট কোনটি কালারটা দেখবে, এই কালারটা মোট
ফুল হাতা না, এটা কিন্তু ফুল হাতা আছে। দেখো হাতাতেও কাজ করা। এটা কিন্তু কালারও পেয়ে যাবে তোমরা।
এই একটা
এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা আছে, একটা আছে ব্লু।
আমি একটা কথা বলি।
হাতিবাগান মানেই খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তোলা, এমনকি ঘরও সুন্দরভাবে সাজিয়ে তোলা। আর এখানে দেখো কিছু সিরামিকের জিনিসপত্রও রয়েছে, আমি সেগুলো তোমাদের সামনে একটু ছোট করে তুলে ধরলাম। এগুলো খুবই সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু থাকলে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা এই অবধি। এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।